বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা জানেন একতা সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত প্রবাসী ভাই বন্ধুদের সহযোগিতায় আমাদের আজকে এই আয়োজন। আমরা গতকালকে থেকে আমাদের এই প্রচেষ্টা, ইনশাআল্লাহ আমরা আগামীকাল রোজ রবিবার দুপুর নাগাদ আমরা ফরিদগঞ্জ তথা আপনার শাহরাস্তিতে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করব। আমাদের আপনার 300 প্যাকেজিংয়ের কাজ অলরেডি শেষ হয়ে গেছে, আরও আমাদের 57 প্যাকেট আছে। আমরা সার্বিকভাবে, বিশেষ করে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তাদের কাছে সাহায্য কামনা করছি। ইনশাআল্লাহ আমরা কালকে ফরিদগঞ্জ ও শাহরাস্তির উদ্দেশ্যে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।